Hello guys, দেখো দাদার শ্বশুরবাড়ি থেকে কি কি তত্ত্ব দিয়েছে। এই যে এসেছে বউ, এসেছে বউ এসেছে। আজকে দাদা রিসেপশন, চলো আমরা বউ দেখে আসি গাড়ির ভেতর থেকে।
একটু সাইড দাও মুখটা।
এখন আমরা সবাই মিলে চলে এসেছি মন্দিরে। ওই যে লাল রঙের ওটা হচ্ছে মন্দির। দাদা বৌদি এখানে প্রথমে প্রণাম করবে, তারপর বাড়িতে ঢুকবে।
কিরে মনা, বাতাসা পেলি? না, বাতাসা খাবো না। সোনা,
আমরা ভাই বোনেরা সবাই মিলে গেটের সামনে দাঁড়িয়ে পড়েছি, গেট ধরবো বলে। দাদা বৌদি আসছে, দেখো ওদেরকে কিছুতেই ভেতরে ঢুকতে দেবো না। এই যে আমরা সবাই মিলে এখন ঝগড়া করছি, যতক্ষণ না ওরা টাকা দেবে আমাদের ততক্ষণ আমরা ভেতরে ঢুকবো না।
এদিকে হালকা একটু তাকা।
লাস্ট আমরা ঘরে ঢুকতে দিয়েছি ওদের, কারণ এখনও অনেক রিচুয়ালস রয়েছে। আর দাদা বলেছে আমাদেরকে রাতে ট্রিট দেবে।
হ্যাঁ, জোরে বলো।
স্যারের কাছে যান, হ্যাঁ, ওনার কথা শুনুন।
ভেবে ঢুকবো না, বারবার বারণ করছি।
একদম ঢুকে যাচ্ছে।
আমার পাম্মা দেখো এখন আশীর্বাদ করছে, আর বাকি অনেকে আশীর্বাদ করেছে, আর আমার ভিডিও করা হয়নি। এখন আশীর্বাদ করছে আমার দাদার মা, মানে হচ্ছে আমার ছোট পিসি। তো পিসি এখন আশীর্বাদ করছে, দেখো তোমরা।
দিনের রাতে মিস কল মারে ফোন করে না, টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রে দেখে আমার পরাণ জুড়াইব। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
ଦିନର ସାଙ୍ଗ ହେବା କଦେ ପାଗଲ ନେଇ ରେ, ସର୍ତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କଦେ ଗଜଲ ନେଇ ରେ, ଭଞ୍ଜାରୁନି ମାର ପାଖେ ଯାଇ ନିୟମ କରି ରେ, ଗଲା ଗଲା ଯକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କହି ରେ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନୁନି, ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି।
এই যে আমাদের নাচ শুরু হয়ে গেছে, দাদার বিয়ে, আর আমি নাচবো না তাই কখনো হয়? প্রথমে আমাকে দিয়ে নাচটা শুরু হয় প্রত্যেকটা ওকেশানে।
ধনকে দেখলু তুই ননি শুনে মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তোকে তুই জানি না পারিলু।
এটা হচ্ছে দাদার রিসেপশনের আগের দিনের রাতের নাচের ভিডিও। এই যে এই ফটোটা দেখো, বাঁদিকে হচ্ছে আমার বড়দার বড় বৌদি আর ডান দিকে হচ্ছে ছোটদার ছোট বৌদি রয়েছে, আর কোলে এই পুচকিটা যার অন্নপ্রাশনে কদিন আগে গেছিলাম, আমার দাদার মেয়ে। আমি ভাত খাবারের সময় ভিডিও করতে পারিনি, তাই জন্য এই ফটোগুলোই রয়েছে। তখন আমি ডান্স করছিলাম, দেখো।
কিরে কি করছিস ফুলশয্যার খাটে বসে? বাবা কার, তোর না বউ বরের? ও তা হাজবেন্ড কোথায়? দেখো দিদি কিন্তু খাট সাজায়নি, তবু নাম কেনার জন্য আর কি। থাক, অন্যের ক্রেডিট নিজের নামে নিস না আর।
তোরা এরকম করছিস কেন? এর ওর পকোড়া নিয়ে কাড়াকুড়ি করছিস কেন? এ ভাই আর কি মারিস কেন? আমার থেকে নিয়ে নিচ্ছিস কেন?
কি খাচ্ছিস? এসে তো মুখ বন্ধ দিচ্ছিস না।
আমার দাদার রিসেপশন বাড়িতেই হয়েছিল, আর বাড়িতে হলে তো ভীষণ মজা হয়। আর এখানে দেখো সবাই মিলে এখন দাঁড়িয়ে গল্প করছে, খাওয়া দাওয়া করছে। আর এই যে ছোট্ট ঢঙি মাসি, আর এই যে এটা হচ্ছে বড় ঢঙিটা। আর দেখো এটা হচ্ছে আমার দিদি, সব থেকে শয়তানি। আর দেখো এখানে মানে আমার বৌদির বাপের বাড়ির লোকজন সবাই চলে এসেছে তত্ত্ব নিয়ে। এতে কি কি ছিল সেটা তোমাদের সাথে লাস্টে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরাই বলো, এত ভালো ভালো গান চললে কি আর না নাচ করে থাকা যায়, যেখানে আমি নাচতে ভালোবাসি। আর সবার প্রথমে দেখো আমি, আর পাশে হচ্ছে আমার ভাই, আমরা দুজন মিলে আগেই ডান্সটা স্টার্ট করে দিয়েছি।
হবে না বাবা, আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আই বড় ভাত পেটে সবে না, না না না। বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার।
এরা কি সব গান চালিয়েছে দেখো নাচের জন্য, ছেলেদের গান, তাতেও আমি নাচ করে যাচ্ছি।
সিদ্ধিকে বুদ্ধিটাকে সাল্টে দিয়েছি, তলা থেকে গলা হাউসফুল।
আরে যা,
ইমাকে না মুরগিয়াকে গুলিয়ে ফেলেছি, বেলতলাতে নাড়ার মাথায়।
আমাকে এই সাজটাতে সত্যি কি সুন্দর লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আমরা ডান্স করছি আর দেখো আশেপাশে সবাই দাঁড়িয়ে পড়েছে আমাদেরকে দেখার জন্য, মনে হচ্ছে আমরা সেলিব্রিটি ফিল হচ্ছে গাইজ। আমার তো ভীষণ পায়ে ব্যথা হয়ে গেছে, নন স্টপ নেচে যাচ্ছি। তখন বাজে প্রায় 12টা 1টা মতো, প্রায় 3-4 ঘন্টা ধরে আমরা নাচ করছি। মা অনেকক্ষণ ধরে খেতে যাওয়ার জন্য ডাকছে, আর আমরা দেখো নন স্টপ নাচ করে যাচ্ছি। এবার সত্যি সত্যি খেতে যেতে হবে, না হলে আমাদের মার খেতে হবে। এ মা, এতক্ষণ ভিডিও করলাম, কিছু ভিডিও হয়নি। হ্যাঁ দেখো গাইস, এই যে আমাদের ফার্স্টে খেয়ে নিয়েছি চিকেন সাটে, আর এই যে কচুরি চানা মশলা আমরা খাচ্ছি, আর পুক্কো খেয়েই যাচ্ছে। মেঘা হচ্ছে 4-5টা সাটে খেয়েছে, আরও খাচ্ছে। আর এই যে আমার দিদি, আর এখানে ক্যামেরাম্যানরা সব উল্টো পাল্টা ফটো তুলছে আমাদের খাবার।
গাইস, আমার দিদি তিনটে সাটে খেয়েছে।
মার খাবি, আমি তিনটে খেয়েছি,
আরে এই যে, আরে তুই।
মেঘা তিনটে খেয়েছে। ভালো আছিস?
তোমরা উল্টোপাল্টা কমেন্ট করলে এই যে তোমাদের পেছনে কাঠি রেখে দিয়েছি। হাসছিস কেন?
এই যে পুক্কু ওই কাঠিটা গুঁজে দেবে। জল কিন্তু পড়ে যাবে এরকম এরকম করতে করতে। এই মেঘা জলটা ওখানে
আমাদের বিরিয়ানি চলে এসেছে দেখো, আর আমার পাতে একটা চর্বির পিস পড়েছে। আর এই যেখানে সবাই খাচ্ছে, পুকুটা খাচ্ছে, দেখো কি অবস্থা ওর, এত খাওয়া খাচ্ছে। বিরিয়ানিটা দারুণ হয়েছে খেতে। পুকু কেমন হয়েছে? সত্যি খুব ভালো হয়েছে, আমরা খাই। চাটনি পাঁপড় চলে এসেছে, এই যে আমি খাচ্ছি চাটনি আর পাঁপড়।
মেঘাটা সাইড কর।
নে এবার খা, ছেড় ছেড় সবাই ছেড়। এই যে আমাদের আইসক্রিম এখন খাবো। পুকুর এখনো খাওয়াই হয়নি, পুকুর আইসক্রিম এখানে।
স্টার্ট। হ্যালো দিদি, হ্যালো গাইস, দেখো আমার দিদি এখন আইসক্রিম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই নিয়ে 5টা আইসক্রিম খেলো, ঠিক আছে? সত্যি কথা, এই না 5টা, সত্যি কথা। একটা খাচ্ছি, কিভাবে খাচ্ছে আমার দিদি গাইস দেখো, মুখের ভেতর আইসক্রিমটা পুরো ঢুকিয়ে দিয়েছে।
এই দেখো পুকুরটা দেখা, পুকুরটা দেখা।
হ্যালো গাইস, পুক্কু শেপটা একটু অন্যরকম হয়ে গেছে।
ডিজাইনটা দেখ।
তোমরা যদি জানো এটা কি শেপ তাহলে কমেন্টে বলে দিও।
হ্যালো গাইস, দেখো দাদার শ্বশুরবাড়ি থেকে কি কি তত্ত্ব দিয়েছে। এই যে এখানে সব রয়েছে, দেখো এখানে ফল রয়েছে, এখানে দেখো কত সবজি রয়েছে, বড় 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 কুমড়ো রয়েছে, এই যে বিস্কিট, এখানে হচ্ছে জামা কাপড়, এখানে কাঁসারের বাসন, আর এখানে গোপালের জামা আছে।
গাইস এই দেখো অনেক দূরের আঙুর। জামাটা দেখা, এটা জবা আলতা,
আর এখানে দেখো কি রয়েছে, দই।
কি সুন্দর এটা সাজিয়েছে দেখ দাদা, মনে হচ্ছে মিষ্টি এটা।
হ্যাঁ এটা খুব সুন্দর সাজিয়েছে।
দেখ এই যে ওপরের এটা দেখে মিষ্টি
এই দেখো এখানে সব জামা কাপড় রয়েছে, আর এখানে মিষ্টি, মিষ্টিগুলো দারুণ খেতে।
ওইটা দেখ,
ও আমি যে রসগোল্লা।
ওইগুলো তো
আর এই যে আমার দাদা,
আর এই যে গাইস আমরা আমাদেরকেও দেখা,
এই যে আমার দাদা,
তোকে দেখালাম তো।
এই যে গাইস আমরা,
এই যে আমার
এই যে আমার দাদা, আর এটা হচ্ছে আমার মাসি। তোরা কি করছিস সব? দেখো কি করছে এরা,
এই যে গাইস
ক্রিম আছে দেখ, ক্রিম কই?
গুড মর্নিং।
কি ক্রিম খুঁজছে আবার।
আরে এইটা দেখ, এইটা দেখ,
ডেয়ারি মিল্ক একটা রেখে দাও।
দেখো এরা কি করছে, চকলেট ফকলেট খুলে খুলে সব খেয়ে নিচ্ছে তত্ত্ব থেকে।
এই একটু মার খাবি কিন্তু, দেখেছিস দাদা?
প্রায় 2-3 মাস পর আমি এই ব্লগটা আপলোড করলাম, মানে দাদার বিয়ে অনেক দিন হয়ে গেছে, আমার ভিডিওটা এডিট করাই হয়নি, সময় ছিল না, মাঝে এক্সাম ছিল তাই জন্য এডিট করা হয়নি, তার জন্য সরি। এতদিন পর আমি হচ্ছে ব্লগটা পোস্ট করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের ব্লগটা এইটুকুই ছিল, টাটা।